গ্রহণ করতে হবে, এই কথাই সত্য। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ একাধিকবার তাগিদ দিয়েছে, কয়েকটা সূরার মধ্যে অন্তত কয়েকবার আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া হয়েছে বায়াত হওয়ার জন্য। সূরায়ে ফাত্তার দশ নম্বর আয়াতে বলছে, সূরায়ে মাইয়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরায়ে আল ইমরানের একশো দুই নম্বর আয়াত, সূরায়ে কাহাফের সতেরো নম্বর আয়াত। আল্লাহ বলছে বায়াত গ্রহণ করতে হবে। একটা মানুষ সারা জীবন ভইরা যদি কাবা ঘরের ইমামতিও করে তবুও সে মুসলমান হইতে পারবে না যদি বায়াতে রাসূল গ্রহণ না করে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা মুসলিমুন। সূরা আল ইমরান। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, বেঈমানের কয় নাই কিন্তু ঈমানদারদেরকে বলছে, যারা আল্লাহর উপরে ঈমান আনছে তাদেরকে আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, আত্মসমর্পণ করতে হবে একজন গুরু মুর্শিদের কাছে, আর এটাকেই বলা হয় আহলে বায়াত বা বায়াতে রাসূল। আমাদের সমাজে এই বিষয়টা কেউ মানে না, মানার মানুষই বেশি। অনেকেই মানে কিন্তু না মানার সংখ্যাটাই বেশি। কয় নামাজ পড়মু, রোজা করমু, টাকা পয়সা আছে হজ করব, কুরবানি দিব, এই কি এর গুরু মুর্শিদ, কি এর দরবার, এগুলি ভালো না, এগুলি ভণ্ডামি, এগুলি মানে বিভিন্ন কিছু। আজকে আমার দয়ালের কাছে একটু জানার জন্য আর্জি থাকবে, আমরা যারা বায়াত গ্রহণ করেছি তো করেছি, কিন্তু যারা বায়াত গ্রহণ করে নাই তাদের ক্ষতিটা কি? বায়াত গ্রহণ করলে কি লাভ আর না করলে কি ক্ষতি? এই বিষয়টা আজকে দয়ালের কাছ থেকে একটু জানবো। আমরা গিয়া গুরু মুর্শিদের কদমে, গুরু মুর্শিদের পায়ে ভক্তি দেই, কি বাবা দেই না? আবার অনেকেই অলিয়া উলিয়াদের মাজারে গিয়ে আমরা ভক্তি দেই, কিন্তু আজকাল তো দেখি ভয় পায়া, মানে ভয় ভয় বুঝেন তো, মানে ভয় পায়া সাইনবোর্ড দিয়া রাখে অনেক দরবারে, মাজারে সেজদা করিবেন না। মাজারে সেজদা করব না, সেজদা কই করব? কবর। আমার কথা যাচাই করে দেখবেন, অনেক মাজারে বড় করে সাইনবোর্ড লাগাই দেয়, মাজারে সেজদা করিবেন না।
আমি দয়ালের কাছে একটু জানতে চাই, আপনি আমার মুর্শিদ, আপনি আমার গুরু, আমি আপনাকে ভক্তি বা সেজদা দিতে পারবো কিনা? যদি আমি আপনাকে পারি তাইলে আপনি যখন থাকবেন না, যখন আপনার মাজার হবে আপনার মাজারেও আমি দিতে পারবো, কারণ মুর্শিদ কখনো ভক্তের কাছে মরে না। কি যদি কোন যে না এটা দেওয়া যাবে না, তাইলে আপনি নিষেধ দিয়ে দিবেন। আর যদি কোন দেওয়া যাবে তাইলে কিভাবে দেওয়া যাবে এই বিষয়টা একটু বলবেন। আর যারা ধরছে ওদের কি লাভ, যারা না ধরছে ওদের কি ক্ষতি। ওই যে একটা গান গায়া দয়ালের উপরে সাইরা দিলাম, দয়ালে দুই ঘন্টা পর্যন্ত পেশাল পারলো, এই পালা আজকে গাবো না। আজকে যা জিজ্ঞাসা করব জানার জন্য দয়ালের কাছে সরাসরি। আপনারা কি কন? হ্যাঁ, যে কথাগুলো লই আমাদের আমাদের সমাজের মধ্যে বেশি ঘাটাঘাটি হয়, এই এই সমস্ত কিছু কথা আজকে দয়ালের কাছ থেকে ফয়সালা করে নিব। কি এক একমত আছেন তো? আলহামদুলিল্লাহ, থাইকেন সাথে। দয়াল কিন্তু আমার অন্য অন্য দয়ালের মতো না। আমার দয়াল যেই রকম চালাক ওই রকম চতুর, মানে সর্বগুণেই গুণান্বিত। ঘোষণা আগেই হয়েছে পালা হইব গুরু শিষ্য, অথচ শিষ্যপদের গান দুইটাই গাইছে দাঁড়ায়া। হ্যাঁ হ্যাঁ, চরণ পাই যেন কালা কালে, লালন সাইজির কালাম। এরপরে এপার আমি ওই পার তুমি, সাধক জালালউদ্দিন খার গান, মানে দুইটাই শিষ্যপক্ষের গান দয়ালে আগেই গেয়ে ফেলাইছে। মানে ওই তিন ভাই তো কলা হইতেছে দুইটা, এখন বড় ভাই কইতেছে তোরা আমার ছোট ভাই দুইজন, এখন তোদেরই তো বেশি খাওয়ার দরকার। বুঝছেন বিষয়টা? কলা দুইটা, ভাই হইতেছে তিনটা। এখন বড় ভাইয়ের ধৈর্য শক্তি বেশি না, কয় তোরা দুইজনে, তোরা ছোট মানুষ, তোরা একটা কইরা খা, আমার অর্ধেক কইরা দিয়ালা। বুঝছেন নি বিষয়টা? কয় আমি যেহেতু বড়, তোরা ছোট ভাই, তোরা একটা কইরেই খা, আমার অর্ধেক কইরা দিয়া দে। আজকে অনেকটা এরকম হয়ে গেছে, মানে তোরা একটা কইরা খা, আমার অর্ধেক কইরা দিয়ে দে, তার মানে হের ভাগে একটা আর এই দুইটার ভাগে অর্ধেক কইরা।
আগে যদিও নামগুলি দেওয়া হয় নাই, একটু পরে হইলেও কয়েকটা নাম দেওয়া হয়েছে। একটা আয়োজন করতে গেলে অনেক মানুষেরই পরিশ্রম থাকে এই আয়োজনটার মধ্যে। আজকের অনুষ্ঠানের যিনি এই দরবার কমিটির সভাপতি মজনু মিয়া ভাই, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি আগেই। সহসভাপতি হারেস মিয়া, সাধারণ সম্পাদক বুলবুল মিয়া, সহসাধারণ সম্পাদক রিপন মিয়া ভাই, কেশিয়ার রাজন মিয়া, সাংগঠনিক সম্পাদক ফারুক মিয়া, আরও আছেন প্রচার সম্পাদক আনিসুল ভাই। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এত সুন্দর আয়োজন। দয়াল চাঁদা শিয়ায় আমায়, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। সাধনার বল আমার কিছু নাই, আমি কেমন করে পারে যাই। সাধনার বল আমার কিছুই নাই, আমি কেমন করে পারে যাই। কুলে বসে দেই গদুহাই, কুলে বসে দেই গদুহাই অপার ভেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। পতিত পাবন নামটি গোতার, শুনে বল হয় গো আমার।
পতিত পাবন নামটি গো তার, শুনে বল হয় গো আমার, আবার ভাবি এই পাপির ভার, আবার ভাবি এই পাপির ভার সে কি নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। গুরুপদে ভক্তিহীন আমি পরে রইলাম চিরদিন, গুরুপদে ভক্তিহীন পরে রইলাম চিরদিন। লালনে কয় কি করিতে, লালন বলে কি করিতে আইলাম ভবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। হাসান চানা শিয়ায় আমায়, দয়াল চানা শিয়ায় আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে।